প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলা বিষয়ে। দেখবে তোমাদের সিলেবাস আমি বলে দিয়েছি এবং সিলেবাসে তোমাদের দুটো কবিতা রয়েছে ফার্স্ট সেমিস্টারে। তো এই ফার্স্ট সেমিস্টারের যে দ্বিতীয় কবিতা অর্থাৎ সাম্যবাদী, তার আগের কবিতা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি তোমাদের সমস্ত লাইন ধরে ধরে শব্দার্থ সহ কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে এবং আজকের পর্বে আলোচনা করব কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী নামক কবিতা। প্রথমে এই কবিতা থেকে আমি একটু বলে দিই যে এই সাম্যবাদী কবিতা এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই যে দুটো কবিতা রয়েছে, এখান থেকে মোট প্রথম সেমিস্টারের জন্য 7 নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে এই দুটো কবিতা থেকে। তো যাই হোক, এবারে আমি এই সাম্যবাদী কবিতার প্রত্যেকটা লাইন ধরে ধরে তার পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। প্রথমেই বলি, সাম্যবাদীটি হচ্ছে 1925 খ্রিস্টাব্দে প্রকাশকাল এবং কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম, 1899 থেকে 1976 খ্রিস্টাব্দ। ক্লিয়ার? প্রথমেই তোমাদের দেখো রয়েছে গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। দেখো এই জায়গাটা আমি তোমাদেরকে কোটেশন করে দিচ্ছি, এই বক্সটুকু। অর্থাৎ কবি এখানে যে সাম্যের গান গেয়েছেন, মানে এই যে কি সাম্যবাদী, তাহলে সাম্যবাদী বলতে কি সমস্ত মানুষ এই পৃথিবীতে, যেমন ধরো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে কিন্তু একসাথে থাকার বা বসবাস করার কথাই কিন্তু তিনি বলতে চেয়েছেন। এবং শুধুমাত্র ধর্মীয় কারণ নয়, অর্থনৈতিক সাম্যও কিন্তু তিনি এখানে চেয়েছেন। এবং এই যে কবিতা, এই কবিতাটিতে কবি কাজী নজরুল ইসলাম কিন্তু ধর্মটিকে বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ আমরা দেখবে ধর্ম নিয়েই কিন্তু সবসময় বেশি চর্চা করি আর ধর্ম নিয়েই লড়াই করি, তাই না? তো যাই হোক, এই যে ছোটোখাটো বিষয়, আমরা ধর্মকে একটা উন্মাদনা যেভাবে ছড়িয়ে ফেলি, মানে ধর্মের মধ্যে, বা যেভাবে ধরো পরস্পর বা একে অপরকে আক্রমণ করি, সেটা কিন্তু খুব ক্ষতিকর। তাই তিনি এটা উপলব্ধি করতে পেরেছিলেন যে ইংরেজরা ভারতবর্ষে যেভাবে তার বা তাদের যে ক্ষমতার যে অপব্যবহার করেছেন, কিন্তু আমরা ভারতীয় এত মানুষ হওয়া সত্ত্বেও কিন্তু তাদের জন্য তাদেরকে কিছুই করে উঠতে পারিনি। কেন জানো? কারণ তার একটাই মূল হচ্ছে ধর্মীয় কারণ।
এই যে কবি এটা চান না যে আমরা মানুষ, আমাদের মধ্যে একটা মানবিক হৃদয়বোধ অবশ্যই এটা থাকতে হবে, এটা কিন্তু কবি চান, কিন্তু তবে কি আমাদের প্রকৃত মনুষ্যত্বের জয়গান করতে হবে। এবং কবি এটা বলেছেন যে গান গাইতে, কোন গান? যেখানে এসে আমরা সবাই এক হয়ে যাব বা এক হয়ে গেছি, যেখানে কোনো বাধা থাকবে না, যেখানে কোনো ব্যবধান থাকবে না। অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, মুসলিম, মানে পরস্পর এই সবাই সবাই যেন আমরা একসাথে এক হয়ে এই সাম্যের গান যেন গাইতে পারে, এবং তিনি কিন্তু সেই সাম্যের গানটি গেয়েছেন। ক্লিয়ার? এরপরে পরবর্তী দেখো রয়েছে, কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। তার মানে কি কবি এখানে বলতে চাইছেন যে কতগুলো যে ধর্মীয় ভাগ রয়েছে, অর্থাৎ কি কি, এই যে যেমন পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা। দেখো চার্বাক চেলা অর্থাৎ কিন্তু চার্বাক মানে কিন্তু তিনি একজন দার্শনিক, ঠিক আছে, মানে তার যে অনুগামী রয়েছে তাদেরকে কিন্তু এই চার্বাক চেলা বলা হয়েছে। ওকে, তো এই যে আমরা যে বিভিন্ন ধর্মীয় যে মানুষ বসবাস করি তাদের কিন্তু কি বলবো একসাথে, বলছে না বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও, তো এরা কিন্তু মানে একসাথে মিলেমিশে একটা মনুষ্যত্বের জয়গান গাইতে হবে। তো এর পরবর্তীতে দেখো রয়েছে বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। আমি এই জায়গাটাকেও তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি। দেখো এই যে এই চারটে লাইন, এর মধ্যে কবি কি বলছেন? কবি এখানে বলেছেন যে যা কিছু ধর্মগ্রন্থগুলো আছে সেগুলো তুমি নিয়ে নিতে পারো, ঠিক আছে, যা খুশি হও মানে নিয়ে নিতে পারো, এবং কাঁধে নিতে পারো, যা বুঝে নিতে পারো, যেখানে খুশি তুমি বয়ে নিয়ে যাও। মানে আমি তোমাদের আরও বক্স করে করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো এটা তো তোমাদের পুরো পার্টটা আমি যেটা আলোচনা করছি, এর মধ্যেই আরেকটা করে দেখাচ্ছি। এই যে কোরআন, এটা হচ্ছে মুসলিমদের ধর্মগ্রন্থ, ক্লিয়ার? পুরাণ, বেদ, বেদান্ত, এই যে এই তিনটে, এটা হচ্ছে হিন্দুদের ধর্মগ্রন্থ, বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ এবং ত্রিপিটক এটা হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ। জেন্দাবেস্তা, জেন্দাবেস্তা কাদের? পার্সিদের ধর্মগ্রন্থ। এবং এখানে রয়েছে গ্রন্থ সাহেব, এই গ্রন্থ সাহেব কিন্তু শিখদের ধর্মগ্রন্থ। তাহলে দেখো এই যে মানে যেসব ধর্মগ্রন্থগুলো রয়েছে এখানে তুমি যেমন খুশি করে এটাকে নিয়ে বয়ে চলো, তাতে কোনো আপত্তি কিন্তু এখানে কবি করেনি, কবির কোনো আপত্তি নেই। সব ধর্মগ্রন্থ তুমি পড়ো, পড়ে নিজের মগজে রাখো, অর্থাৎ মাথায় রাখো, কিন্তু কখনোই কিন্তু ধর্মকে বেশি প্রচেষ্টা দেওয়া যাবে না, ঠিক আছে? এবং এইটাও পাশাপাশি মনে রাখতে হবে যে মনুষ্যত্বের উপরে যখন আমরা মনুষ্যত্বের এই যে ধর্মকে বেশি প্রতীক্ষা করব, তখন হবে কিন্তু ধর্মীয় একটা হানাহানি। ওকে, আর এই জন্যই কিন্তু কবি বলেছেন যে ধর্ম নিজের নিজের জায়গায় নিজের মতন করে পালন করো, কিন্তু ধর্মকে কেন্দ্র করে একজন মানুষ আরেকজন মানুষকে কিন্তু আক্রমণ করতে পারবে না বা আক্রমণ করা যাবে না। ক্লিয়ার? নেক্সট পার্টে চলো, দেখো কি রয়েছে। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। এই যে দুটো লাইন আমি বলছি, দেখো এই দুটো লাইন কি বলছি, এই যে ধর্মের নামে যে মগজ ধোলাই, যেটা আমি একটু আগেই বললাম, তো এই যে পণ্ডশ্রম, এর কোনো দরকার নেই। কেন? কারণ আমাদের যে জীবন, এই জীবন নিয়ে যে এত দর কষাকষি, এর কারণ রয়েছে কিন্তু আমাদের পথে তাজা যে খুব সুন্দর সুন্দর ফুল, এই যে বলছে না পথে ফোটে তাজা ফুল, তো এই মানবিকতার ফুল, ভালোবাসার ফুল, ঠিক আছে, আর কি পরস্পর একসাথে থাকার যে ফুল, সেটা একসাথে বসবাস করার যে ফুল, এগুলো একসাথে মিশে থাকাটাই কিন্তু আমাদের কাছে সবথেকে বেশি বড় গ্রহণযোগ্য। এর পরবর্তীতে রয়েছে দেখো, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে, সখা খুলে দেখো নিজ প্রাণ। এটাও আমি মার্ক করে দিচ্ছি, দেখো তোমাদেরকে, এই যে দুটো জায়গা, যে তোমাতে রয়েছে সকল কিতাব, এখান থেকে দেখো নিজ প্রাণ, এই দুটো লাইন, ঠিক আছে। এখানে বলছে কবি যে মানুষের থেকে বড় আর কি শাস্ত্র হতে পারে, মানে মানুষের মধ্যে রয়েছে সকল কেতাব, সকল বই, অর্থাৎ বাইবেল, কোরআন, বেদ, বেদান্ত, এই যে যেগুলো জানলাম সমস্ত কিছু রয়েছে, সকল জ্ঞান রয়েছে, সকল শাস্ত্র আছে, যা কিছু আছে সব মানুষের মধ্যে কিন্তু পাওয়া যাবে। তাই আমরা যে ধর্মই পালন করি না কেন, প্রত্যেকের মধ্যে কিন্তু ঈশ্বর বাস করে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। তাই এই জায়গাটাও আমি দেখো তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে দুটো লাইন, মানে এখানে কবি বলছেন যে তোমার মধ্যে রয়েছে সকল ধর্ম, অর্থাৎ কি যে সকল ধর্মগুলো রয়েছে তোমার মধ্যে, এবং তোমার মধ্যেই যোগাবতার আছে, মানে কি তুমি ভগবান হতে পারো। যেমন স্বামী বিবেকানন্দ হয়েছেন, রামকৃষ্ণ হয়েছেন, এরা কি সবাই কিন্তু মানুষ ছিলেন, কিন্তু তারা কিন্তু তাদের নিজ নিজ যে কর্মগুণ তার জোরেই কিন্তু তারা তাদের ভালোবাসা সকল মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছেন। তাই তাদেরকে কিন্তু আজকে দিনে আমরা তাকে বা তাদের ভগবানের স্থান দিয়েছি এবং তারা ভগবানের স্থান পেয়েছেন। নেক্সট, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। দেখো এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো লাইন বললাম, কি বলছেন এখানে? বলছেন কোথায় তোমারা দেবতা ঠাকুর খুঁজছো, মন্দিরে মসজিদে গির্জায়? তো তোমরা দেখো এই যে কঙ্কাল, এই পৃথিবীতে কিচ্ছু নেই, তোমরা মানুষ, তোমাদের মনের মধ্যে সব আছে। তাই ভালো মানুষ হও, অবশ্যই তুমি কিন্তু ঈশ্বরকে পাবে, আল্লাহকে পাবে, গডকে পাবে। ঈশ্বর হিন্দুদের, মুসলিমরা বলে আল্লাহ এবং খ্রিস্টানরা বলছেন গড। তো এই যদি তোমরা বা তোমাদের মধ্যে এই যে মনুষ্যত্ব যদি না থাকে, তাহলে কিন্তু এই আল্লাহ বা ঈশ্বর বা গড একই কিন্তু, তো সবাই কিন্তু লুকিয়ে লুকিয়ে হাসবে বা হাসছে অন্তরালে, যে এরা কারা, যে ভগবান আল্লাহ বা গড কোনো মানুষকে কোনো মানুষের বিরুদ্ধে কিন্তু অস্ত্র তুলে ধরতে বলে না। সুতরাং থাকতে হবে ভালোবাসা এবং অটুট রাখতে হবে সেই ভালোবাসা। নেক্সট, নেক্সট বলছে, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এই হৃদয়ই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। দেখো আগে একটা লাইন রয়েছে, এখানে দুটো লাইন, আমি এই দুটো লাইনকেই মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। এই যে আর এর আগে কিন্তু একটা লাইন রয়েছে। তো এখানে কি বলছেন? এখানে কবি বলছেন, পাঠক তাদেরকে আর কি বলছেন যে মিথ্যা কথা বলিনি, হ্যাঁ, এই মন, এই যে হৃদয়, এই সব কিছুই কিন্তু আমার মনের মধ্যেই, আমি রাজত্ব করতে পারি, আমি নিজেই রাজা, আমার মাথাতেই কিন্তু রাজমুখে থাকতে পারে। তাই তোমার হৃদয়ে যদি সেরকম বিপদ হয় যে এই হৃদয়ে আছে নীল আকাশ, তাই বলছে না যে এই হৃদয়েই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া ও জেরুজালেম, এ মদিনা কাবা ভবন। তো এখানে এই যে ধর্মীয় যে স্থানগুলো রয়েছে, যেমন ধরো কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা এবং কাবা ভবন। তো এইগুলো মুসলিমদের যে জেরুজালেম রয়েছে, হ্যাঁ, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, এগুলো কিন্তু হিন্দুদের রয়েছে এবং জেরুজালেমে মুসলিমদের, আর মদিনা কাবা ভবন রয়েছে জেরুজালেমে। তো এটা একটা পার্ট। আরেকটা পার্ট রয়েছে, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এটাকেও আমি মার্ক করে দিচ্ছি। দেখো এই যে দুটো লাইন রয়েছে, এই দুটো লাইন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। তার মানে কি বলছেন? বলছেন তাহলে যে মন্দির বলো আর মসজিদ বলো বা গির্জা বলো, যাই বলো না কেন, সবই কিন্তু আমাদের এই হৃদয়। অর্থাৎ এখানে এই যে ঈশা মুসা, এই ঈশা মুসা কিন্তু সত্যের পরিচয়। মানে ঈশা হলো কে? ঈশা কিন্তু মুসলিমদের নবী, এবং সবই সত্যি কথায় এই হৃদয় থেকেই কিন্তু তিনি পেয়েছেন। নেক্সট, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। দেখো এই দুটো লাইনকেও মার্ক করে দিচ্ছি। এই যে, তো এখানে কি বলছে? এখানে বলছে এই যে জনগণের যুদ্ধক্ষেত্র, বাঁশির কিশোর অর্থাৎ কি শ্রীকৃষ্ণ, বাঁশির কিশোর অর্থাৎ শ্রীকৃষ্ণ, তিনি কিন্তু ভালো বাঁশি বাজাতে পারতেন, বাঁশি অর্থাৎ বংশী। তো মানুষের মনকে তিনি মোহিত করে দিতে পারতেন। এবং তুমি যে শ্রীমৎ ভগবদ্গীতার মতো যে পবিত্র ধর্মগ্রন্থ রয়েছে, এবং ধরো এখানে বলছে না যে এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা, তো এই মাঠে যে আর কি কি বলছে মেষদের যে রাখা হচ্ছে নবীরা খোদার মিতা, এভাবেই কিন্তু শ্রীকৃষ্ণের যেমন ধরো হিন্দু ধর্মের একজন ভগবান হয়ে আছেন শ্রীকৃষ্ণ, ঠিক তেমনভাবেই নবী কিন্তু, নবী অর্থাৎ হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে, তিনি কিন্তু মুসলিমদের মধ্যেও সেই খোদার স্থান নিয়েছেন, কীরূপে নবী হয়ে রয়েছেন। তাহলে কি তাদেরকে এই গোটা মুসলমান সমাজ মানে বুঝতে হবে যে এখানে মনুষ্যত্বের বিকাশ যদি কেউ ঘটাতে পারে তবেই সেখানে তাদের ঈশ্বর বা আল্লাহ সেই সব জায়গাতে আছেন, তা তো নয়, তাই না? তো তার ঠিক তারপরেই বলছে, এ হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। দেখো এই দুটোতে কি বলছেন, এই দুটো মার্ক করে দিচ্ছি। দেখো এখানে বলছেন শাক্যমুনি মানে গৌতম বুদ্ধ, তিনি কিন্তু মানুষের বেদনার যে একটা চিৎকার বা হাহাকার, এটা শুনে কিন্তু তিনি রাজবংশে ছিলেন, যে সত্যের রাজা, মানে সত্যের রাজা থেকে সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন। এ কথাই কিন্তু তিনি অর্থাৎ কবি এখানে বলেছেন যে মানুষের যে বেদনা বা দুঃখের জন্য তিনি কিন্তু রাজত্ব ছেড়ে বা তার যে মানে রাজা, তিনি যে রাজা ছিলেন সেই রাজা ছেড়ে গ্রহণ করেছিলেন, রাজার যে পদ সেটা ছেড়ে দিয়েছিলেন এবং রাজত্বটাও কিন্তু ছেড়ে দিয়েছিলেন। তাহলে আমরা কেন সাধারণ মানুষ সেই জিনিসটা পারবো না? এখানে কিন্তু কবি এটাই বোঝাতে চাইছেন। তারপর বলছে, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সাম গান। তাহলে কি বলছেন যে এই যে এখানে বলছেন, দেখো কবি এই দুটো লাইনের মধ্য দিয়ে বোঝাতে চাইছেন আরব দুলালকে তুমি, আরব দুলাল বলতে কিন্তু হজরত মোহাম্মদ, তিনি আহ্বান করলেন এবং তিনি বলছেন যে কোরআনের যে সমতা, সেই সমতার কথা বলছেন, অর্থাৎ সমস্ত মানুষ সমান, সবাই ভাই ভাই, মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি সবাইকে বলছেন যে সবাই ভাই ভাই, আমরা সাধারণ মানুষ হয়ে মানে বাঁচতে চাই, এটাই কিন্তু তিনি বলেছেন। তিনি এটা লাস্টে বলছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দিরে কাবা নাই।
তার মানে কি? অর্থাৎ কবিতায় কবি অর্থাৎ কাজী নজরুল ইসলাম তিনি এই শেষে বলছেন, আমি যা শুনেছি সেটা মিথ্যে নয়, তোমরা যে যা খুশি বলো, এই হৃদয়ের চেয়ে বড় কিছু নেই, বড় কোনো মন্দির নেই, কোনো কাবা নেই, যেখানে মানে যাকে আমরা শুধুমাত্র ভগবান বা আল্লাহ বা গড নাম করে আমরা মানুষে মানুষে যে বিভেদ সৃষ্টি করি, এটা কিন্তু কখনোই সঠিক পথ নয়। তবে প্রশ্ন করো, সত্য বড় নাকি উন্মাদনার শিকার হয়ে হানাহানিতে মত্ত হয়ে একটা অঘটন ঘটে যায় সেটাই বড়? এটাই কিন্তু কবিতায় এই শেষে কবি অর্থাৎ কাজী নজরুল ইসলাম এই সাম্যবাদী কবিতায় বোঝাতে চেয়েছেন। তো দেখো, এই পুরো কবিতাটার যে বিষয়বস্তু আমি আলোচনা করলাম, আর এরপরে এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে ওগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে। আচ্ছা, চার্বাক মানে আমি যে বললাম যে একজন বস্তুবাদী দার্শনিক আর মুনি, তিনি কিন্তু বেদ, আত্মা, পরলোক এগুলোতে আস্থাশীল ছিলেন, ঠিক আছে। আর জেন্দাবেস্তা এটা তো বললাম, জৈন মানে জিন বা মহাবীর প্রতিষ্ঠিত যে ধর্মমতাবলম্বী সম্প্রদায় এটি। আর দেউল মানে হচ্ছে দেবালয় বা মন্দির বলতে পারো তোমরা। আর পার্সি হচ্ছে ইরানের নাগরিক বা পারস্য দেশের নাগরিক, তাদেরকে কিন্তু পার্সি বলা হয়। আর বাঁশির কিশোর বলতে এখানে কিন্তু শ্রীকৃষ্ণকে তিনি বুঝিয়েছেন, ঠিক আছে। আর যুগাবতার মানে যুগাবতার, যুগের অবতার, মানে বিভিন্ন যুগে অবতীর্ণ যে মহাপুরুষ তাদেরকে কিন্তু যুগাবতার বলা হয়েছে। যেমন ধরো বললাম স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, এরা, ঠিক আছে। এরাও কিন্তু মানুষ, অর্থাৎ এরাও কিন্তু মানে ভগবানের আসনে তাদেরকে আমরা বসিয়েছি। তারা এমন কিছু কাজ করেছেন বা তারা তাদের নিজ কর্মের গুণে তারা আজ কিন্তু ভগবানের স্থানে আসন পেয়েছেন। আচ্ছা, শাক্যমুনি, শাক্য বংশে জন্ম যার, মানে বুদ্ধদেবকে বলা হয়েছে, ঠিক আছে। আর সাম্য অর্থাৎ সমদর্শিতা বা সমতা। আর সাম্যবাদ, সাম্যবাদ মানে কি? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের সকল মানুষের সমান অধিকার থাকা উচিত, এই যে মতবাদ, এটাই হচ্ছে সাম্যবাদ।